Breaking news, এইমাত্র বোর্ডের ঘোষণা অনুযায়ী তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশের পরীক্ষা শেষ হয়েছে, ঠিক আছে? তো তোমাদের পরীক্ষার রেজাল্ট কবে নাগাদ বের হবে, ঠিক আছে, তার সম্ভাব্য তারিখ তোমাদেরকে এই ভিডিওতে জানানো হবে। এবং তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়াশোনা করবে, তোমাদের প্রতিটি বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশান, নোটস আমাদের চ্যানেলে পাওয়া যাবে। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে। চলো দেখে নেই আজকের মাধ্যমিক দু হাজার পঁচিশের পরীক্ষার রেজাল্ট কবে নাগাদ বের হতে পারে।
আমরা যদি দু হাজার তেইশের দিকে তাকাই তাহলে দেখি দেখতেছিলাম দেখেছিলাম যে চৌ তারিখ চৌঠা মার্চে পরীক্ষা শেষ হয়েছিল এবং মে মাসের উনতিরিশে রেজাল্ট প্রকাশিত হয়েছিল। ঠিক একই রকমভাবে যদি দু হাজার চব্বিশে আমরা রেজাল্ট দেখি, তো বারোই ফেব্রুয়ারি পরীক্ষা শেষ হয়েছিল দু হাজার চব্বিশে এবং মে মাসের দু তারিখে দু হাজার চব্বিশে রেজাল্ট প্রকাশিত হয়েছিল। তো দু হাজার পঁচিশে তোমাদের রেজাল্ট সম্ভব মে মাসের শেষের দিকে তোমাদের কিন্তু বের হতে চলেছে, ঠিক আছে? অর্থাৎ পনেরো তারিখের পর থেকে কুড়ি তারিখের মধ্যে, পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে মে মাসের দু হাজার পঁচিশে রেজাল্ট তোমরা কিন্তু দেখতে পাবে। তো অফিসিয়াল আর বিজ্ঞপ্তি যখন প্রকাশিত হবে আমরা ভিডিও আকারে তোমাদেরকে জানিয়ে দেবো কীভাবে রেজাল্ট দেখতে হবে সেটাও জানতে পারবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সমস্ত বিষয়ের ওপরে টিপস, সিলেবাস, সাজেশন, নোটস রয়েছে।